सिर्फ 4 से 5 साल, उसके बाद तुम्हारी और हमारी खेल खत्म। इसके बाद खेलेगा कौन और दौड़ेगा कौन, जीतेगा कौन, सबको पर बात करेंगे, सबको लेकर बातें करेंगे। কথাটা আমার নয়, আপনাদের মধ্যে থেকে একজনের, বিশিষ্ট একজনের। তিনি এরকম দুশ্চিন্তা দেখছেন এবং দুশ্চিন্তার মধ্যে কিছু স্বপ্নও কিন্তু দেখছেন, আশার আলোও দেখছেন। সেই সমস্ত কিছু নিয়ে আজকে আলোচনা করব এবং প্রত্যেকটি বিষয়ের যুক্তি এবং অযৌক্তিক বিষয়গুলি সকলের সামনে তুলে ধরার চেষ্টা করব। ইতিমধ্যে একটা জায়গাতে কিন্তু বিশ্ব ইকোনমিক্স ওয়ার্ল্ড ফোরামের সব আয়োজন হয়েছিল, দাভোস। দাভোস বলে জায়গা, সেই দাভোস আমাদের দক্ষিণ মানে ভারতের দক্ষিণ প্রান্তে একটা জায়গায় দ্বীপ আছে, সেই দাভোসে World Economic forum যে সমস্ত মিটিং মিছিলগুলো হয়, সমস্ত কর্মকর্তারা আসেন ওখানে এবং কাজের ভবিষ্যতে কোন কোন কাজগুলি আছে, কোন কোন বিষয়ের উপরে কাজ করা দরকার, কোন কোন জিনিসগুলো আমাদের জন্য দরকার, তার উপরে কিন্তু এই মিটিংগুলো হয়। সেই মিটিংয়ে বিভিন্ন লোক, বিভিন্ন রকম যুক্ত বিজনেসম্যানরা যেমন যুক্তি জাল বেচাচ্ছিল, তারই মধ্যে দুনিয়ার ধন কুবের নামে পরিচিত Bill Gates মহোদয়। এই Bill Gates মহোদয় যে তথ্যটি এবং যে যুক্তিটি সামনে এনেছেন, তার মাঝখানে মানে সেই যুক্তির মধ্যে মাঝে যে কত রকম একটা লজিক্যালি বিষয় আছে, লিগালি বা অলজিক্যালি বিষয় আছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তিনি দাভোসের মিটিংয়ে মঞ্চ থেকে বলেছেন, আগামী 4 থেকে 5 বছর, আগামী 4 থেকে 5 বছর আর অধিক সংখ্যক লোকের হাতে যে কাজটা ছিল সেই কাজটা সমাপ্ত হতে চলেছে। কোন কোন কাজ, কোন কোন কাজগুলো শেষ হয়ে যেতে চেয়েছেন এবং কোন কোন কাজগুলি থাকবে মোটামুটি, তার উপরেও তিনি তার মত প্রকাশ করেছেন। তিনি যেই দুটি সেক্টরের উপরে, মেন দুটি সেক্টর যেইগুলি এখনও পর্যন্ত মানুষ কন্ট্রোল করছে, সেই মেন দুটি সেক্টরের উপরে কিন্তু সবথেকে বেশি ভয়ঙ্কর প্রভাব পড়তে চলেছে। প্রথমে বলেছেন হোয়াইট আর্ট, যেটা হোয়াইট কলার বা হোয়াইট আর্ট এবং ব্লু আর্ট বা ব্লু কলারের কাজ। এই হোয়াইট কলার কি, ব্লু কলার কি, এই দুটো সেক্টরে কিভাবে প্রভাবিত হতে চলেছে এবং এর প্রভাব থেকে কিভাবে বাঁচা যায় সে নিয়ে আলোচনা করব। হোয়াইট কলার জবের মধ্যে আসে, যদি সিম্পলি বলি, যেই সমস্ত কাজগুলি ম্যানেজমেন্টের কাজগুলি যেইগুলি হচ্ছে মাথা দিয়ে করতে হয়, শারীরিক পরিশ্রমের বদলে মাথা দিয়ে, যেমন কোনো অফিসের ম্যানেজার, ডিরেক্টর ম্যানেজার হোক বা ব্রাঞ্চ ম্যানেজার হোক, অফিসিয়ালি যে টেকনিশিয়ান আছেন, ইনারা যারা নাকি মাথা দিয়ে কাজগুলো করেন, তিনাদের জায়গাগুলো খুব দ্রুততার সঙ্গেই শেষ হতে চলেছে। এর পেছনে কি কারণ আছে? পেছনে আছে এই যে বর্তমানে সবথেকে ইন্টেলিজেন্ট বা টেকনোলজির বাদশা বলা যেতে পারে, সেই টেকনোলজির বাদশা Ai, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট। এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্ট এই সেক্টরগুলির কাজ কিন্তু দখল করে নিয়ে যেতে চাইছে, নিয়ে যেতে চলেছে, চাইছে না চলেছে। এখনই ইতিমধ্যে কিন্তু বিভিন্ন জায়গা থেকে আমরা খবর পেয়ে যাই যে এই সেক্টর থেকে, এই কোম্পানি থেকে এতজনকে ছাঁটাই করা হচ্ছে, ওই কোম্পানি অ্যানাউন্স করে দিয়েছে ছাঁটাই করার জন্যে। তার কারণগুলো কি? কারণগুলো হচ্ছে Ai, কৃত্রিম বুদ্ধিমত্তা, আমাদের মানবিক বা মানসিক বুদ্ধিমত্তা যতটা প্রেশার নিতে পারে, যতটা ক্রিয়েটিভিটির সঙ্গে কাজ করতে পারে, যত দ্রুততার সঙ্গে কাজ করতে পারে, সেই কাজগুলো কিন্তু Ai তার থেকে আরও দ্রুততার সঙ্গে করতে পারছে বা আরও ভবিষ্যতে কিন্তু করতে পারবে। সবে তো Ai এর যুগ শুরু হয়েছে, Ai বর্তমানে ভ্রূণ অবস্থায় আছে। আমরা যদি বলি Ai ভ্রূণ অবস্থাতে আছে, এই ভ্রূণ অবস্থাতেই তিনি যে তার বুদ্ধিমত্তার পরিচয় দিচ্ছেন, তার যে ক্রিয়েটিভিটির পরিচয় দিচ্ছেন, সেইখান থেকে যদি এই দশা হয় তাহলে বোঝার একটু চেষ্টা করুন, Ai যখন যৌবন অবস্থায় পদার্পণ করবে তখন সে কত কাজ করবে আর কেমন কাজ করবে, এই নিয়েই এখনই চিন্তা শুরু হয়ে গেছে। এর আগেও কিন্তু চিন্তা শুরু হয়ে গেছিলো, কিন্তু টেকনোলজি যে মানুষের কাজকে সহজ করে দিচ্ছে, মানুষের কাজকে শেষ করে দিচ্ছে না, এই নিয়ে বিভিন্নজন যুক্তি দেখাচ্ছিল। কিন্তু আজকে বলার চেষ্টা করব বা লজিক্যালি দেখার চেষ্টা করব যে কিভাবে কাজগুলোকে সত্যি নিয়ে নিতে পারে বা মানুষের থেকে পিছিয়ে থাকবে Ai। যেই জায়গাটি বললাম যে হোয়াইট কলার বা হোয়াইট আর্ট কাজগুলো, যেগুলো managementing, director management, branch management, technician, computer যারা থাকে, ডেটা অপারেটর, এই সমস্ত জায়গাগুলির।